গোড়া থেকে দেখেন আপনার থোকায় থোকায় অসংখ্য পরিমাণে আপনার লটকন ধরেছে গাছটিতে। তো এটা হচ্ছে একটা হাইব্রিড লটকন গাছ। তো মাশাআল্লাহ দেখেন আপনি এই ছোট্ট একটা গাছে ফল দেখলে অবাক হয়ে যাবেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় বৃক্ষপ্রেমী ভাই বোনেরা, কেমন আছেন? ডিজিটাল এগ্রো রংপুর নার্সারি থেকে আমি মোহাম্মদ ফারুক আহমেদ। তো ভিডিওতে যে ফলগুলো দেখতে পাচ্ছেন খুবই জনপ্রিয় একটি ফল, এটি হচ্ছে লটকন। তো দেখেন একদম মাটির মানে গোড়া থেকে দেখেন আপনার থোকায় থোকায় অসংখ্য পরিমাণে আপনার লটকন ধরেছে গাছটিতে। তো এটা হচ্ছে একটি হাইব্রিড লটকন গাছ। তো মাশাআল্লাহ দেখেন আপনি এই ছোট্ট একটা গাছে ফল দেখলে অবাক হয়ে যাবেন। দেখেন গোড়া থেকে আপনার হচ্ছে কি পরিমাণে এই গাছটিতে লটকন ধরেছে। তো মোটামুটি লটকন এমন একটি ফল যেটি আপনার খাবারের চাহিদা পূর্ণ করে আপনি বাজারে বিক্রি করে অর্থ উপার্জন করতে পারবেন ইনশাআল্লাহ। তো লটকন হচ্ছে ছায়া জায়গায় লাগাতে পারবেন। তো আপনারা যারা এরকম ফলসহ একদম এরকম ঝোপালো সুন্দর চারাগুলো সংগ্রহ করতে ইচ্ছুক, মানে খুঁজতেছেন কিন্তু পাচ্ছেন না, তো আপনারা নিশ্চিন্তায় নির্ভয়ে আমার সাথে যোগাযোগ করবেন। আমার যোগাযোগ number zero one seven four two eight seven nine two five zero. দেখেন মানে একদম মাটি, একদম মাটি থেকে দেখেন গোড়াটা কোথায় দেখেন আর ফলটা দেখেন কোথায় ধরছে। তো এই গাছগুলো হচ্ছে হাইব্রিড লটকন গাছ। তো আপনারা যারা দেখেন গাছের উচ্চতা প্রায় পাঁচ থেকে সাত ফিট হবে, মোটামুটি গোড়া মোটা, অসংখ্য ডাল বিশিষ্ট। দেখেন কত সুন্দর ঝোপালো এই গাছটি। তারপর আপনাদেরকে আরও দেখাবো, ভিডিওটির সাথেই থাকবেন, মনোযোগ সহকারে দেখবেন। তারপর দেখেন মাশাআল্লাহ দেখেন ফলের সাইজগুলো কেমন, দেখেন গাছের উচ্চতা। তো আমার ঠিকানা হচ্ছে পীরগাছা রংপুর। আর আপনি চাইলে এই চারাগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমার এই গাছ কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। দেখেন এটা হচ্ছে ছাদ বাগানের জন্য খুবই ঝোপালো, কত সুন্দর চারাগুলো। তারপর আমি আপনাদেরকে আর একটু দেখানোর চেষ্টা করব, অবশ্যই দেখবেন, ভিডিওটি স্কিপ করবেন না। তো এখানে যে গাছটি রয়েছে দেখেন কত সুন্দর ঝোপালো, আর ফল দেখেন, ফলের সাইজ দেখেন কত সুন্দর মাশাআল্লাহ। তো আপনারা যারা অনলাইন থেকে প্রতারিত হওয়ার ভয়ে গাছ সংগ্রহ করতেছেন না, তারা নিশ্চিন্তায় নির্ভয়ে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার যোগাযোগ number zero one seven four two eight seven nine two five zero. এই নম্বরে মূলত ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে। আর আমার নার্সারির ঠিকানা হচ্ছে পীরগাছা রংপুর। দেখেন কত সুন্দর।
এই গাছগুলোর উচ্চতা হচ্ছে প্রায় পাঁচ থেকে ছয় ফিট, গোড়া মোটা। তো আপনারা এই এখানে অসংখ্য পরিমাণে আপনার হাইব্রিড লটকন গাছ রয়েছে, ফুলসহ সরি ফলসহ এবং ফল ছাড়া। আপনারা চাইলে এই গাছগুলো সংগ্রহ করতে পারবেন খুবই সীমিত দামে। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন। এই লটকন ছাড়াও আমার কাছে পাবেন অসংখ্য জাতের দেশি বিদেশি ফলের চারা, খুচরা এবং পাইকারি। ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার করবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।